আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে সুন্দর এই সিমগুলা ফ্রোজেন করব। যাদের হাজব্যান্ড প্রবাসে আছে, আমার মতো যাদের ভাবি ইটালিতে থাকে, আবার যাদের ভাই বোন প্রবাসে থাকে, তাদের জন্য রেখে দিতে পারেন এই সহজ নিয়মে সুন্দর এই সিমগুলা। আমি খুব সহজ নিয়মে দেখিয়ে দিব আজকে। তো দেখুন, আমি এখানে 1 কেজির মতো সিম নিয়েছি। এই সিমগুলা এইভাবে আপনারা আঁশ উঠিয়ে নেবেন, আর চাইলেও আপনারা হাত দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। আমিও এইভাবে হাত দিয়ে পরিষ্কার করে নিতেছি। তবে একটি টিপস থাকবে, এই সিমগুলা সংরক্ষণ করে আপনারা কিভাবে রাখবেন, বছর জুড়ে সংরক্ষণ করবেন, সেটা আমি আজকে দেখিয়ে দিব। তবে এখন আমি বলে দেই যে কিভাবে এই সিমগুলা আপনারা রান্না করবেন। তো আমরা তো সিম সাধারণত আলু দিয়েই রান্না করি। তো প্রথমে কি করব, একটু আলু কুটে নিব। আলু মোটা মোটা করে কেটে নিয়ে আলুটাকে কষিয়ে নিব। আলুটাকে একটু কষানো হলেই তার আগ দিয়ে এই সিমগুলা ফ্রিজ থেকে নামিয়ে তরকারিতে দিয়ে দিব। দিয়ে তারপরে ঢেকে রাখলেই আস্ত করে এই সিমগুলা একটা থেকে একটা ছেড়ে আসবে, কোনো সমস্যা হবে না। তো আমার ভিডিওর সঙ্গে থাকবেন, তাহলে আমি আমার চ্যানেলের সঙ্গে থাকলে আমি দেখিয়ে দিব কিভাবে এই সিমগুলো রান্না করতে। তো এর আগেও আমি সিম সংরক্ষণ করেছি, সেটা আমার ফ্রিজে আছে। ভিডিওর সঙ্গে থাকবেন, শেষ পর্যায় পর্যন্ত আমি দেখিয়ে দিব আমি যে কয়েকদিন আগে সিমটা রেখেছি সেটা কি হয়েছে, কি অবস্থায় আছে। তো দেখুন, সিম সুন্দর করে বেছে কেটে নিয়েছি এবং এখন ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। তো বড় একটি কড়াইতে আমি পানি গরম দিয়ে দিলাম। ঠিক পানিটা যখন বলক আসবে তার কিছুক্ষণ আগেই আমি সিমটা দিয়ে দিলাম। এবার সিমটা দিয়ে আমি একটু অপেক্ষা করব, ভালো করে বলক আসলেই আমি চুলাটা বন্ধ করে দিব। তো এইভাবে সিমটা একটু নেড়ে চেড়ে দিবেন, তারপরে দেখবেন অবশ্যই এই সিমের কালারগুলো একদম সুন্দর একটা চকচকে কালার চলে এসেছে। এই তো দেখেন আমার সিমের কালারগুলো কি সুন্দর হয়েছে। আর সিমের যে এক্সট্রা একটা উপরে কষ থাকে, সেই ময়লা পানিটা এখন সিম থেকে বেরিয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি কিছুক্ষণের মধ্যেই চুলাটা বন্ধ করে দিব। সিমটা খুব ভালো করে বলক চলে এসেছে। একটা কিংবা দুইটা কিংবা তিনটা বলক আসলেই আপনারা চুলাটা বন্ধ করে দিবেন। খুব বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু এই নরম জিনিসগুলো আরও নরম হয়ে যাবে। আর সিম সংরক্ষণের ক্ষেত্রে আপনারা কিন্তু একদম কচি সিমগুলো নেবেন না, একটু বিচিওয়ালা সিম নেবেন, সেইগুলা সংরক্ষণ করলে রান্না করতে ভালো হয়। তো দেখুন আমি এরকম এক ধরনের সিম নিয়েছি যে অনেক বিচিও না আবার অনেক কচিও না, মিডিয়াম সাইজের সিম। তো বিচিওয়ালা সিমগুলোই সংরক্ষণ করলে ভালো। তো বলক আসার পরে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখন দেখতেই পারছেন আমি একটি বলের উপরে আরেকটি জালি নিয়েছি, এর মধ্যেই ঢেলে দিলাম। আর এভাবে সাথে সাথে সিমগুলো আমি ঠান্ডা করে নিয়ে নিলাম। আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন, না ধুয়ে ঠান্ডা করেও ফ্রিজে রেখে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি সাথে সাথে এইভাবে সিমগুলো একটু ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নিয়ে আমি পানি ঝরাতে রেখে দিব। আমি এই সিম কিন্তু কোনো ফ্যানের নিচে বা কোনো কাপড়ে বা কোনো ইয়েতে মেলে দিব না, যে একদম ঝামেলায় যাব না আর কি। তো এইভাবেই ধুয়ে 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 আমি একদম ঠান্ডা করে নিলাম। এবার আমি পানি ঝরানোর জন্য রেখে দিব। তো এই পদ্ধতিতে যদি আপনারা সিম সংরক্ষণ করেন তাহলে কিন্তু আপনাদের সিমটার এই দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, কতটা চকচকে হয়েছে। এই তো দেখুন আমি খুব বেশি একটা সিদ্ধ করিনি, একটা বা দুইটা বলক আসার পরেই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এই তো চলে আসলাম, দেখুন কোনো পরিমাণ পানি নেই। আমি মাঝে মাঝেই এরকম উল্টিয়ে পাল্টিয়ে পানিগুলো একদম ভালো করে ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি দুইটা পলিথিনে রেখে দিব। আপনারা চাইলে বক্সের মধ্যে বা যেই জিপলক ব্যাগ আছে সেগুলোর মধ্যেও রাখতে পারবেন। তো আমি সবসময় সহজ কাজের জন্য সহজ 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 সমাধান খুঁজে নেই, যে আমি এরকমভাবে পলিথিনেই রেখে দেই। এই তো আমি এখানে 1 কেজি সিম দুটা প্যাকেটে রেখে দিব, কারণ আমার হাফ কেজি সিম হলেই এক বেলা হয়ে যাবে, মানে একটা তরকারি হয়ে যাবে। তো এইভাবে আমি ভাগ করে দুটা পলিথিনে রেখে দিব। আর আমি এখনই দেখিয়ে দিব যে আমি কয়েকদিন আগে যে সিম রেখেছি সেটা কেমন হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের অনেক উপকারে আসবে। দেখুন আমি সিম যখন সিদ্ধ করেছি তখন কিন্তু কোনো চিনি, ভিনেগার, লবণ কোনো কিছু ইউজ করিনি, একদম সহজ সমাধান। এই তো কোনো রকম বাতাস যেন না থাকে সেভাবেই আমি একটু ভালো করে পলিথিন মুড়িয়ে রেখে দিব, এর মধ্যে যেন কোনো বাতাস না ঢুকে থাকে সেভাবে রেখে দিব। তো আপনারা চাইলে বক্সেও রাখতে পারেন। আমার কাছে কেন জানি বক্সে রাখলে ফ্রিজে জায়গা কমে যায়, আমার ফ্রিজে অত জায়গা নেই।
তো এই তো দেখুন, দুদিন আগে আমি যে ওই যে একটু অন্য কালার সিমগুলো আছে, যেগুলো একটু কালো কালো ধরনের, ওই সিমগুলো আমি রেখে দিয়েছি। একদম গ্রামে গাছে যেই সিমগুলো ধরে আমাদের বাড়িতে সেই রকম। তো এই তো কি সুন্দর, আমি এই এখন যেভাবে রেখেছি এই সিমগুলো সেম পদ্ধতি দিয়ে আমি রেখে দিয়েছি। এই তো এই সিম কিন্তু আমার অনেক ফেভারিট, আমি সিম খুব পছন্দ করি। যারা প্রবাসে থাকে তাদের জন্য এইভাবে রাখতে পারেন। ধন্যবাদ।